তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, তিল থেকে তাল হলে পেল। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা, দেন না।
আরে আমি তো আমার মাথা থেকে বিয়েটা নাই করে দিছি সেই 1757 সালে।
1757 সালে?
হ্যাঁ,
তখন তো গুরু আপনার জন্মই হয় নাই। সেটা তো ঐতিহাসিক সাল। সেই সালে তো নবাব সিরাজউদ্দৌলার নির্মম পরাজয়ের সাল।
তাহলে তুই চিন্তা করে দেখ আমি কত আগে আমার মাথা থেকে বিয়ার চিন্তা ফেলে দিছি। নবাবও পরাজিত হয়েছে, আমার বিয়ের চিন্তাও পরাজিত।
গুরু আপনি একটা জিনিসই গুরু, এখন আমি হাড়ে হাড়ে টের পাইতেছি।
তুই আমার কিছুই টের পাচ্ছিস না, বলতেছিস হাড়ে হাড়ে টের পাচ্ছিস, কিন্তু মজ্জায় মজ্জায় টের পাচ্ছিস না। কারণ মানুষের জীবন হলো গোলক ধাঁধার জীবন, খুবই রহস্যময়। কেউ কাউকে বুঝছে না, কেউ কারো কিছু টের পাচ্ছে না, খুবই রহস্যময়, খুবই।
উস্তাদ আমার ধরতে পারে না, পিছলে গেছি, আপনি তাড়াতাড়ি আনেন।
আলতা বানু সর্ষের তেল গায়ে মাখছি না, ধরবা? আসো, ধরো ধরো। আলতা বানু সর্ষের তেল গায়ে মাইখা ভালো কাজও করা যায়, খারাপ কাজও করা যায়। আপনারা শুধু ভালো কাজটা করবেন।
এই যে তুমি এখানে বসে আছো, এইদিকে তো সর্বনাশ হয়ে গিয়েছে। আরে এই যে তোমার ছেলে তেলের বোতল ভেঙে ফেলছে, হ্যাঁ, তেল নিষিদ্ধ ঘোষণা করেছে, বিয়ে করবে না। এগুলো শুনে তো এলাকার মেয়েগুলো একদম মানে উত্তেজিত হয়ে গেছে। তারা অলরেডি মিছিল করছে, সংবাদ সম্মেলন করছে, তারা ঘোষণা দিয়েছে এই ছেলেকে কেউ বিয়ে করতে পারবে না। এখন একটা গভীর সংকট না? হ্যাঁ? কি করা যায় বলো তো, আমাকে একটু পরামর্শ দাও তো।
যা হচ্ছে সবকিছু কিন্তু তোমার জন্য হচ্ছে, এর জন্য দায়ী তুমি।
ওফো, এই ক্রুশিয়াল মোমেন্টে এইসব কথা বলে মানে মেজাজটা খারাপ করে দিব না তো? আমার কিসের দায়িত্ব? হ্যাঁ শোনো, আমি বরং দায়িত্ব নিয়ে একটা দায়িত্ববানের মতন কাজ করে ফেলেছি। এই সংকট থেকে বেরোয়ার জন্য আমি অলরেডি বেশ কিছু পাত্রীর বাবার সাথে যোগাযোগ করেছি এবং তাদেরকে বলেছি যে আমাদের বাড়িতে আসার জন্য পাত্রীকে নিয়ে। আমরা ওয়ান বাই ওয়ান পাত্রীগুলোকে দেখব, যাকে পছন্দ হবে তার সাথে আমার ছেলের বিয়ে দিয়ে দিব, বাস।
বাহ, অভিনব পদ্ধতি।
হ্যাঁ
এ তো দেখছি তোমাদের সেই পুরনো নিয়ম, হ্যাঁ, ঔপনিবেশিক নিয়ম।
হ্যাঁ,
হ্যাঁ, তোমাদের সেই আগের পুরনো নিয়ম। আমি তো জানি মেয়েদের বাড়িতে আমরা যাব, মেয়ে দেখব, পছন্দ হলে বিয়ে ঠিক করব। না, মেয়ে মেয়ের বাবার সাথে আমাদের বাড়িতে আসবে, এটা কেমন কথা?
এটাই কথার কথা। আমার পারিবারিক ঐতিহ্য আমাকে ধরে রাখতে হবে না? তোমাদের ধারায় যদি আমরা এখন মেয়ের বাড়িতে গিয়ে মেয়েকে পছন্দ করতে যাই, তাহলে ছেলে তো মাঝপথে পালিয়ে যাবে, তখন বিয়ে দিতে পারবে? বরং আমাদের পারিবারিক ঐতিহ্য অনুযায়ী যখন মেয়েরা আমাদের বাড়িতে আসবে, এই সার্বিক আয়োজন দেখে তোমার ছেলে পালানোর পথ পাবে না, তখন তাকে বাধ্য হয়ে বিয়ে করতে হবে, বুঝলে? কেমন হবে বলো তো?
হবে। আমি তো নাটক দেখব, তোমরা নাটক করবে আর আমি নাটক দেখতে থাকবো। তুমি এখন এই নাটক দেখতে থাকো।
আরে কি বলে এটা, আমি নাটক করবো মানে? কি বললাম আর কি বুঝলো সে? আরে।
দেখলেন তো মুসাফির ভাই, দেখা করতে না চাইলেও কিন্তু দেখা হয়ে গেল আজকে।
আসলে দেখেন, পৃথিবীটা একটা অদ্ভুত জায়গা, যে কারোর সাথে দেখা করতে না চাইলেও পৃথিবীটা তাকে ঠিকই দেখা করায় দেয়।
হ্যাঁ দেখা করায়, কিন্তু তারপরও একজন মানুষ আরেকজনের কথা কিন্তু সহ্য করতে পারে না। যেমন ধরেন আপনার কথা কিন্তু আমি সহ্য করতে পারি না, বা আমার কথাও আপনি সহ্য করতে পারেন না।
আরে কেন হবে না, সহ্য করতে হবে তো। এই যে পৃথিবী অনেক কিছু সহ্য করতেছে না, এই যে সূর্য মামা, চন্দ্র মামা, তারপর আকাশে অনেক তারা, পৃথিবীতে এই যে মানুষ, অনেক অনেক মানুষের যে চাপ, সবকিছুই কিন্তু সহ্য করতেছে পৃথিবী, তা কি করতেছে না?
হ্যাঁ সহ্যের সীমা থাকে, কিন্তু সেই সীমা যখন কেউ ছাড়িয়ে যায় তখন কিন্তু আর ভালো লাগে না। বাই the way, সে কিন্তু আবার সেই সীমা ছাড়ানোর ফলটাও ভোগ করে।
তাই নাকি?
আচ্ছা, আপনি যেন কিভাবে কথা বলতেছেন, আপনার মুখ দিয়ে না সর্ষের তেল একটা ঝাঁঝ বেরোতেছে।
কি বলেন? আরে একজন আসলেই তো ফল ভোগ করছে আপনার পরিবারের মধ্যেই তো, আপনি সেটা জানেন না?
মানে আমার পরিবারের ভিতরে কে আমি তো জানি না তো, বলেন তো।
আপনি সব জানেন, জেনেও না জানার ভান করছে।
আরে আমি ভান কেন বলবো, বলেন না, আমি তো জানি না তো, বলেন।
আপনার বড় ভাই নাকি তেলের বোতল ভাঙছে,
হ্যাঁ
আর তার গায়ের কোথায় যেন ছোটখাটো একটা চুলকানি হচ্ছে, মানে সো স্যাড। কিন্তু আমি যেটা জানি, তার শরীরে যতখানি চুলকানি না ছড়িয়েছে, এই ব্যাপারটা সারা রাষ্ট্রে ছড়িয়ে গেছে।
শুনেন, আপনার একটা কথা বলি, তার গায়ে চুলকানি হচ্ছে কার গায়ে? আমার ভাইয়ের গায়ে। কে বোতল ভাঙছে? আমার ভাই ভাঙছে। তো এইটা মানে মানুষের কি, রাষ্ট্রের কি? এটা তো আমাদের পারিবারিক বিষয়, পরিবারের বিষয়। এটা মানুষ কেন এটা নিয়ে ইন্টারফেয়ার করবে? ওয়াই
হ্যাঁ, মানুষ এটা নিয়ে কথা বলতেছে, অনেক বিতর্কও হচ্ছে।
বিতর্ক করবে কেন? এটা তো আমাদের পারিবারিক বিষয়। যারা আমাদের এই পারিবারিক বিষয় নিয়ে বিতর্ক করে তারা হচ্ছে কালপিট, ঠিক আছে? তাদেরকে হুঁশিয়ার করে দিলাম।
মুসাফির ভাই, আপনার কথাবার্তার ধরন শুনে মনে হচ্ছে আপনি আমাদেরকে ইঙ্গিত করছেন যে আমরা হয়তো এই বিতর্কটা ছড়াচ্ছি।
আমি কাউকে ইঙ্গিত করতেছি না, বাট আমি তো ভাত মাছ খাই নাকি, আমি তো হাওয়া খাই না। যারা এইগুলো ছড়াচ্ছে তাদেরকে আসলে আমি হুঁশিয়ার করে দিতে চাই, এগুলো কিন্তু পরিণতি ভালো হবে না। আমি এটা দেখে নেব, ঠিক আছে?
দেখে নিয়েন। ওনার চুলকানিটা কি ছোঁয়াচে নাকি?
আমি আর তোমার গুরুকে বাঁচাতে পারবো না।
কেন? গুরুর কি হচ্ছে? বাঁচাতে পারবে না কেন?
ওমা, তুমি জানো না বাংলার নারীরা তো তার বিরুদ্ধে জেগেছে।
মানে বুঝলাম না, প্রফুল্লতার অপরাধ
তার অপরাধ তুমি জানো না? সে রান্নাঘরে রান্নার তেলের বোতল আছাড় মেরে ভেঙে ফেলেছে। যে রান্নার তেলের বোতল ভাঙতে পারে সে তো সংসারও ভাঙতে পারে।
কি ফালতু যুক্তি! হ্যাঁ, তেলের বোতল ভাঙার সাথে সংসার ভাঙার সম্পর্কটা কি?
তেলের বোতল ভাঙার সাথে সংসার ভাঙার অনেক সম্পর্ক আছে। একটা তেলের বোতল একটা সংসারের জন্য কত গুরুত্বপূর্ণ একবার হিসাব মিলিয়ে দেখেছো?
হুম হুম হিসাব মিলায় দেখছি তেলের বোতল ভাঙার সাথে আর সংসার ভাঙার কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ, অবশ্যই আছে। রান্নার তেলের বোতলের সাথে সংসারের অনেক সম্পর্ক আছে, সেটা তো আর তুমি বুঝবা না। এবার তোমার গুরু ঠিক ফেসে যাচ্ছে।
ফেসে যাচ্ছে মানে?
আরে বাংলার নারীরা তো তার বিরুদ্ধে জেগেছে। তারা দুইটা কমিটি গঠন করেছে, একটা হচ্ছে তেলের বোতল ভাঙা প্রতিরোধ কমিটি, আর একটা হচ্ছে রান্নায় তেল ব্যবহার কমিটি।
তাহলে আমি একটা কমিটি করি, তেল মারা কমিটি। তবে আমরা তেল দিলাম, তেল মারলাম, জায়গা মতো তেলটা দিতে পারলে সব কাজ হয়ে যাবে।
শোনো, এবার তুমি যতই হাসি ঠাট্টা করো না কেন, এইবার তোমার প্রফুল্ল শাহ, তোমার গুরুকে কেউ বাঁচাতে পারবে না। কারণ বাংলার নারীরা যেভাবে তার বিরুদ্ধে নেমেছে, প্রথমে তারা সাংবাদিক সম্মেলন করবে, তারপর মিটিং, তারপর মিছিল, সবকিছুই করবে। এইবার খবর আছে।
মানে আমি না একটা জিনিস বুঝতেছি না, একটা মানুষ সে তার জীবনে তেল ব্যবহার করবে না বলে সিদ্ধান্ত নিচ্ছে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, সে সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে। হ্যাঁ, তো সে যদি তেলের বোতল ভাঙে, এইটা নিয়ে তো হইচই করার কি আছে?
আরে ভাই, সেটা তো এখন আর তার ব্যক্তিগত নাই, সে তো ফেসবুকে তেলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, ফলাও করে প্রচার করছে তেলের বিরুদ্ধে।
তো ঠিকই তো আছে, সে পড়াশোনা করে দেখছে এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বা ডক্টরের সাথে পরামর্শ করে দেখছে যে তেল মানুষের জন্য ক্ষতিকর, তো সে ক্ষতিকর জিনিসটাকে সে অ্যাভয়েড করতেছে, সে মানুষকে সচেতন করতেছে।
হ্যাঁ সেটাই, দেখা যাক জনমত কোন দিকে যায়। তবে আমার দৃঢ় বিশ্বাস এইবার তোমার গুরু কট খাবেই। আর এমনি তো একটা নিউজ তো ভাসা ভাসা হয়ে ঘুরছে তোমার গুরুর স্কিন ডিজিজের ব্যাপারটা, চুলকানি।
চুলকানি একটা রোগ, হ্যাঁ একটা সাধারণ রোগ, এটা যে কারোই হতে পারে, নাকি তার চুলকানি রোগ হওয়ারও তার অধিকার নাই? এইটা নিয়ে মানুষের তো চুলকানি কেন?
যে কারোর তো হতেই পারে, কিন্তু তার কেন হবে? সে তো একজন গুরু, সে তো একজন মহামানব, সে তো একজন প্রফুল্ল শাহ, তার কেন চুলকানি হবে, স্কিন ডিজিজ হবে, মানে কেন?
মানে পৃথিবীর কয়জন গুরু মহামানব নিয়ে তুমি পড়াশোনা করছো, এইটা নিয়ে মানুষের এত চুলকানি কেন?
চুলকাচ্ছে?
চুলকানি তুলে দিচ্ছ আর কি।
ও তাই?
সেটা ভাল লাগে আর কি।
তোমার গুরু যে এত ভালো, এত স্বাস্থ্য সচেতন, তার কেন চুলকানি হবে? তার তো কোনো ডিজিজই থাকা উচিত না।
কি ব্যাপার, আমার চাচু তো খুব লজ্জা পাচ্ছে। বাই the চাচু, আমার এত ভালো লাগতেছে, এতদিন পরে ফাইনালি তুমি বিয়ের ডিসিশন নিছো, এটা আমার ভাবতে ভালো লাগতেছে। তোমার বিয়েটা এখন হচ্ছে।
কি বলতেছিস না বলতেছিস? আমার বিয়া হইতেছে, আমি ফাইনালি ডিসিশন নিছি ডিবিআর। তোর এগুলো কে বলছে?
কে বলছে মানে?
বুঝছি, এগুলো সব গুজব। গুজবে কান দিস না। বাংলাদেশে গুজবটা খুব দ্রুত ছড়ায় যায়, তাই কইলাম গুজবে কান দিস না।
এটা মোটেও গুজব না, আর এটা বিবিসি সিএনএন এর নিউজও না, এটা আমাকে বলছে তোমার অন্তরের লোক।
আমার অন্তরের লোক? হ্যাঁ, আমার কোনো অন্তরের লোক নাই এই দেশে, আমার কোনো অন্তরের লোক নাই, এমনকি এই দুনিয়াতে আমার কোনো অন্তরের লোক নাই। তুই আয়া কইতাছস আমার অন্তরের লোক তোরে জানাইছে। শোন, তুই ছোট মানুষ, তুই এগুলো বুঝবি না।
কেন বুঝবো না? তুমি যত কিছু বলো এখন আমি কিছু কানে নিব না। দেখো চাচু, এতদিন পরে আমাদের বাড়িতে একটা প্রোগ্রাম হচ্ছে, এতদিন পরে এত আনন্দ, এত ফুর্তি, সবাই এত একটা উচ্ছ্বাসের মধ্যে আছে, এর মধ্যে তুমি উল্টাপাল্টা কথা বলবা না। আর তার চেয়ে বড় কথা, তোমার অন্তরের লোক কি বলছে জানো? তোমার এই বিয়ের ব্যাপারটা একমাত্র পারফেক্টলি হ্যান্ডেল করতে পারবো আমি।
তুই পারবি, আমার অন্তরের লোক তোরে কইছে।
হ্যাঁ।
শোন, তুই ছোট মানুষ, তুই বুঝবি না, তারপরও আমি তোরে কইতাছি। বহুত তেল কোম্পানির তেল তেলে মাইয়া আইছে আমারে বিয়া করার লিগা, অনেক কনভিন্স করার ট্রাই করছে, কিন্তু কোনো তেলে কাজ হয় নাই। শোন, আমার এই অন্তরে কোনো মাইয়ার ঠাঁই নাই।
আর আইসুস তুই আমার বিয়া দেওয়ার লিগা, হ্যাঁ? ষড়যন্ত্র করস তুই। সব ষড়যন্ত্রের কাজ হইব না, যা তুই যা। আমার এই অন্তরে কোনো মাইয়া ঠাঁই নাই।
এটা বললে তো হবে না চাচু, তোমার অন্তরে অবশ্যই মায়ের ঠাঁই আছে, আর ওই মেয়ের সাথে তোমার বিয়ে হবে, সংসার হবে, এক বছরের মধ্যে বাচ্চা হবে, আর সবকিছু আমি অ্যারেঞ্জ করতেছি, তোমার বিয়ের ব্যবস্থা করতে চাইতেছি। বাই।
কয় কি, আমার অন্তরে মাইয়া আছে, তার সাথে আমার বিয়া হইব, এক বছরের মধ্যে আবার বাচ্চা হইব, কি কয় এগুলা? হ্যাঁ রে, পুরা গুজবের মধ্যেই আছিস তোরা। হ্যাঁ, থাক, তোরা গুজব নিয়েই থাক।
সর্বনাশ আর বাকি নাই, আমাকে ফ্যামিলি হুমকি দুমকির মুখে পড়ছে।
হুমকি, সর্বনাশ এইসব তাদের উপরই চেপে বসে যারা মানসিকভাবে দুর্বল।
বুঝলাম না,
না বোঝার তো কিছু নাই। যারা মানসিকভাবে দুর্বল সর্বনাশ তাদের উপর চেপে বসে। আর হুমকি তো আমি ছোটবেলা থেকে পেয়ে পেয়ে অভ্যস্ত।
সর্বনাশের কোনো ক্যারেক্টার আছে নাকি? সর্বনাশের ক্যারেক্টারটা হলো সে যে কোনো সময় যে কোনো লোকের গাড়ির উপরে বসতে পারে। এই যে সর্বনাশের পদধ্বনি শুনতে পারতেছি আমাদের বাড়ির ভিতরে।
ক্লিয়ার কর, কিসের সর্বনাশ, কিসের পদধ্বনি শুনতে পাচ্ছিস?
সর্বনাশের মূল তো তুমি, টক অফ the town. আমি কইছিলাম না যে অ্যাটম বোমা ফাইটে যাবে, সবাই জাইনা গেছে তুমি তেলের বোতল ভাঙিয়ে ফেলছো, তারপরে যে তোমার চুলকানি আছে, তোমার আর বিয়ে হবে না, এটা একদম ঘোষণা হয়ে গেছে গা।
আমি তো এর মধ্যে সর্বনাশ টর্বনাশের কিছুই দেখতেছি না। আমি বিয়ে করব না, এটা আমার ব্যক্তিগত বিষয়, অন্য মানুষের কি? আর চুলকানি, চুলকানি একটা রোগ, এটা যে কারো হইতে পারে এবং সেরেও যায় ভালো চিকিৎসা নিলে।
এটা তোমার ব্যক্তিগত বিষয় না, এটা হচ্ছে সবার হেডেক, এটা আমাদের সবার। এই যে তুমি যে বিয়ে করতে চাইতেছো না, এটার জন্য সবার জবাব চাইতেছে, জবাব দিতে হইতেছে আমাদেরকে।
জীবনের নতুন নতুন সংজ্ঞা নিয়ে আমার সামনে হাজির হবি না, এটা আমার ব্যক্তিগত বিষয়, এটা মানুষের হেডেক না, হেডেক তোর। এটা মানুষের আগ্রহ না, তোর আগ্রহ। আমি বুঝি না।
কি বুঝছো
তুই বিয়ে করার জন্য পাগলা হয়ে গেছিস, আমারে বাধা হিসাবে ভাবিস না তো ভাই। তোর বিয়ে তুই করে ফেল, যা যা কর,
ভাই? এটা কি বললা তুমি? এটা কোনো কথা বললা? তুমি হচ্ছে আমার বড় ভাই, তোমার বিয়ে না করে আমি কেমনে বিয়ে করি? তোমার আমি বিয়ে করাবো, তারপর আমি নিজে বিয়ে করব।
তুই যাবি, যা যা।
যাইতেছি ঠিক আছে, কিন্তু যেটা কই দিলাম সেটাই হইব।
কতটা মানুষ অসহায় হলে, এত বড় প্রতিষ্ঠানের মালিক হলে, তিলেখাজা অয়েল মিল কোম্পানি লিমিটেড, তার চেয়ারম্যান, যার নাম শুনলে বাংলাদেশের লোক দাঁড়িয়ে পড়ে, সম্মান করে। কি দুর্ভাগ্য আমার, একমাত্র আপনার সামনে আসলে আমার মাথাটা নুইয়ে যায়। যে অপমান আপনি আমাকে করেছেন, যে যন্ত্রণা আপনি আমাকে দিয়েছেন, যতবার গিয়েছি ততবার আপনি আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছেন। শেষবার আমি তেল নিয়ে গেলাম, আমার চারটা চারটা তেল লাথি মেরে ফেলে দিলেন। তারপরে আপনার এই জুতা দিয়ে আমাকে পিটালেন, তারপরে কি করলেন, বাড়ি থেকে বের করে দিলেন। তারপরেও সেই চেয়ারম্যান, এত বড় কোম্পানির চেয়ারম্যান, আপনার খোঁজ খবর নিয়ে আপনার পাশে দাঁড়িয়ে কথা বলছি। ভাবুন আমার মহত্বটা একবার ভাবুন।
কিসের মহত্ব আপনার? ফাজলামো করার জায়গা পান না। আমি আপনাকে অপমান করেছি, আপনার তেল ফেলে দিয়েছি, আপনাকে জুতো পেটা করেছি, আপনাকে বহু কিছু করেছি, আর আপনি দোয়া তুলসী পাতা। হ্যাঁ, আপনি তো ঘুষি মেরে আমার নাক থেকে রক্ত জড়িয়েছেন। অবশ্য সেটা আপনার দেখা স্বপ্নে, কিন্তু করেছেন তো।
আপনি স্বপ্নের সঙ্গে বাস্তবতা মেলাচ্ছেন। ওই স্বপ্ন দেখেছিলাম বলে আবার ছুটে গিয়েছিলাম, আপনার পা ধরেছিলাম, স্বপ্নে আপনাকে ঘুষি মারছি, এই ব্যথায় ব্যথিত হয়েছিলাম। আজকে আপনি তার সঙ্গে মিলাচ্ছেন।
মেলাচ্ছে এই জন্য যে স্বপ্নে আপনি যেটা দেখেছেন সেটা আপনার মনের ভেতরে মানে গভীরে লুকানো ছিল সেই অভিপ্রায়, সেজন্যই তো স্বপ্নে আপনি আমাকে ঘুষি মেরেছেন। আর শোনেন, আপনি বারবার আমার পা ধরছেন বলছেন না, কেন ধরছেন? কারণ আপনার জায়গা আমার ওই পায়ের ওখানেই। আপনি ছোট থেকে বড় হতে পারেন সেটা আপনার দৃষ্টিতে, কিন্তু আমি সিরাজুল ইসলাম চৌধুরী, জমিদার ফ্যামিলি। আপনার আর আমার কি এক জায়গায় যায় নাকি? আপনি তোমার পায়ের কাছে থাকবেন। আপনার ভাগ্য ভালো যে এখন আমার সামনে আপনি জুতো পরে হাঁটাচলা করছেন। একসময় তো আমাদের সামনে কেউ জুতো পরে হাঁটতোই না।
শোনেন, এত কিছুর পরেও আমি এসেছি কেন? আপনার ছেলে, হ্যাঁ, প্রফুল্ল সাহা, সে নাকি বিয়ে করতে পারছে না, অসহায়ের মতো ঘুরছে।
হ্যাঁ,
এদেশের নারীরা, মেয়েরা ঘোষণা দিয়েছে আপনার ছেলের সঙ্গে তারা বিয়ে করবে না। রিজন একটাই, আপনার ছেলে আমাদের তেল কোম্পানির তেল গুড়িয়ে দিয়েছে, লাথি মেরে ভেঙে দিয়েছে, সে তেল নাকি আপনার বাড়িতে ঢুকবে না। খুব ভালো কথা, এই জন্য আমরা ব্যথিত। তেলের বোতল গুড়িয়ে দেয় যে ছেলে, সেই ছেলেকে নারী কেন বিয়ে করবে? মেয়েরা জেগেছে, আপনার ছেলেকে প্রত্যাখ্যান করেছে। আমি মনে করি এটা একটি সংকট।
আমার পান থেকে সামান্য চুন খসলেই তাদের মাথা গরম হয়ে যায়।
আপনি হচ্ছেন ন্যাশনাল হিরো, সবার দৃষ্টি কিন্তু এখন আপনার দিকে।
আমার মাস দুয়েক সময় দেন, এর মধ্যে আমি ঠিকই শিল্পপতির একটা সুন্দরী মেয়ে খুঁজে আইনা আপনার সামনে হাজির করতে পারবো স্যার।
তুমি যেই সিদ্ধান্ত নিবা সেই সিদ্ধান্ত সে টপকানোর কোনো অধিকার তার নাই, সে জীবনেও করবে না, জীবনেও পারবে না।
আমার মনে হচ্ছে আর সময় নষ্ট করা ঠিক হবে না বস।
বিয়ে হচ্ছে এই জগৎ সংসারের সবচেয়ে ক্যাচাল একটা বিষয়।
আরে তেল নিয়া খটকা খাইতে খাইতে পটকা বাইজা গেছে 12টা। তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া।
দেন না। দেন না।